নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে সকাল থেকে আকাশটা বেশ ভালো লাগছে। অনেক দিন পরে আকাশটা এরকম একটু লাগছে, মনে হচ্ছে রোদ উঠবে। আমি এবার যাচ্ছি এই দেখো দোকানের দিকে। দোকানের দিকে দিয়ে যে আসলাম, রাস্তা পার হবো, দেখছি সবই দোকান বন্ধ। দোকানের সামনে গিয়ে দেখি দোকান একটা খোলা আছে। সঙ্গে সঙ্গে সেখানে চলে আসলাম। এখন আমি নেব দুধের প্যাকেট, কেন কি আজকে ঠাকুরকে আমি পায়েস বানিয়ে দেবো, তো ওই জন্য চলে আসলাম দুধের প্যাকেট নিতে। আর তিনটে দুধের প্যাকেট নিয়ে আমি যাচ্ছি এখন ঘরের দিকে। আমাদের সোসাইটিতে জানো তো ঠাকুর বসেছে, মানে গণেশ ঠাকুর। তো চলো, আমিও এখনও পর্যন্ত দেখিনি, তা তোমাদের সাথে সাথে আজকে আমিও দেখে নিই। এই দেখো বন্ধুরা, আমাদের সোসাইটির গণেশ ঠাকুর কেমন হয়েছে কমেন্টস অবশ্যই আমাকে জানিও। এখানে কিন্তু একদম প্রথম দিনের থেকে দশ দিন, মানে নয় দিন কিন্তু পুরো ফাংশান হবে, খাওয়া দাওয়ার পর্ব চলবে, আর একদিন হবে ফুড ফেস্টিভ্যাল, মানে এলাহি ব্যাপার ফুড ফেস্টিভ্যালের দিন। যদি সম্ভব হয় সেই ফুড ফেস্টিভ্যালের ভিডিও যতটুকুই হোক তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। দুধের প্যাকেট নিয়ে ঠাকুর দেখে তোমাদেরকে ঠাকুর দেখিয়ে চলে আসলাম ঘরে। আর এই দেখো তিনটে দুধের প্যাকেট, এটা আমি এখন এখানে রাখছি, একটু পরে আমি ফ্রিজে তুলে রাখবো, কেন কি পায়েস বানাবো তো এখন অনেক দেরি, বাসি কাজ করব, স্নান করব, পুজো দেবো, তারপরে পায়েস বানাবো। তা দেরি না করে ঝটপট বসে পড়লাম, মানে চলে আসলাম বাসি কাজ করতে। বেশিক্ষণ সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যেই মোটামুটি আমার বাসি কাজ সব শেষ হয়ে যাবে। কিন্তু সকালবেলায় উঠে ঘরটা এমন মনে হয় যেন আমি কত বছর ঘরদোর নোংরা রেখেছি। রাত্রিবেলা কি সুন্দর ঝাঁ চকচকে করে কিন্তু আমি রাখি, কিন্তু যেই সকালটা হয় মনে হয় না যে রাতে আমি কিছু করেছি। গণেশ পুজো জানো তো বন্ধুরা বোম্বেতে কিন্তু বিশাল বড় হয়। বোম্বে আমার মাসির বাড়ি। মাসি আমাকে কত ডাকে, আয় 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 একটু ঘুরে যা, গণেশ পুজোতে অন্তত ঘুরে যা। কিন্তু আজ প্রায় ছয় থেকে সাত বছর হয়ে গেছে আমি আমার মাসির বাড়িতে যাইনি, মানে বোম্বে যাইনি। এখন আর মাসি রাগে আর আমাকে আর ডাকেই না, কি আর করবে, সে ডাকতে ডাকতে তার মুখ ব্যথা হয়ে গেছে, কিন্তু আমাদের আর যাওয়ার সময় হয়ে ওঠে না। সব কিছুই দেখতে হয়, কিছু আর করার নেই। ওই জন্য কত কিছু ইচ্ছা থাকলেও কিন্তু মানুষের মানে গৃহিণীদের হাতে থাকে না। যদিও আমার মাসির বাড়ি, তোমরা অনেকেই ভাবতে পারো নাসিক থেকে বোম্বেতে বেশি দূর না, সত্যি দূর না, একা একা যেতেই পারি, কিন্তু ওই যে হয়ে ওঠে না, এটাই হলো কথা। আর সব কিছু না গৃহিণীদের হাতে কিন্তু থাকে না। তা যাই হোক, এবার ঝটপট আমি রেডি হয়ে নিই, মানে যতটুকু যা ঘরের কাজ বাজ আছে বিনা দেরি করে তাড়াতাড়ি করে নিই, কেন কি আজকে আমাকে অনেক কিছুই রান্না করতে হবে। তা পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। বাসি কাজ করার পরে স্নান টান করে আমি আজকে চলে আসলাম।
আমি কিন্তু পুরো দশ দিন ঠাকুর রাখি না, আমি আড়াই দিন ঠাকুর রাখি। আড়াই দিনের দিন সন্ধেবেলার দিকে ঠাকুর আমি নিয়ে যাই বিসর্জন দেওয়াতে, মানে কর্তামশাইয়ের সাথে <laughs> বিসর্জন দেওয়াতে নিয়ে যাই। ওই জন্য আড়াই দিনই পুজোতে আমি ঠাকুর রাখি। ঘরটা বেশ আলো কিন্তু করা আছে ঠাকুর, বেশ ভালো লাগছে। এই যেই ঠাকুর আমরা বিসর্জন দিয়ে দেবো তখন কিন্তু ঘরটা পুরো কেমন যেন কিছুদিনের জন্য অন্ধকার অন্ধকার হয়ে থাকে, কিন্তু কিছু করার নেই, কারণ প্রথম থেকেই ঠাকুর আমি আড়াই দিনের জন্যই রেখেছি, ওই জন্য দশ দিন আমি আর কন্টিনিউ করি না। আর মন ভরে ঠাকুর পুজো ওই জন্য আজকে দিচ্ছি ঠাকুরকে। আজকে আমি পায়েস বানিয়ে দেবো, তোমাদের প্রথমেই বলেছি কিছু না কিছু অন্যের জিনিস দিতে হয়, ওই জন্য কী আর দেবো, ঠাকুরকে পায়েসই আমি বানিয়ে দেবো। পুজো দেওয়া হয়ে গেল, এবার তাড়াহুড়ো করে চলে আসলাম আমি রান্নাঘরে। সবার আগে আমি দুধটা গরম করতে বসাবো, কেন কি পায়েস করতে কিন্তু আমাদের বাঙালিদের অনেকটা সময় লাগে। নাম শুনলে মনে হয় পায়েস, এতে আবার কী ঝঞ্ঝাট, কিন্তু পায়েসটা যদি পায়েসের মতন না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। প্রতিদিনকার মতো আজও তোমাদের সাথে আমি দুটো কমেন্টস শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে সুরিয়াদি বন্ধু। বন্ধু লিখেছে আমাকে যে যেহেতু আমার আঙুলটা কাটা, মানে এখন একটু ঠিক হয়েছে, তা বন্ধু লিখেছে তোমার যখন হাতে এতই ব্যথা তুমি কেন বাসন মাজার সময় গ্লাভস ব্যবহার করো না? আমি সত্যি বন্ধু জানতাম না যে বাসন মাজতে গেলেও গ্লাভস ইউজ করা হয়, কিন্তু তুমি যে এত সুন্দর করে আমার কথা চিন্তা করে আমাকে এই কমেন্টসটি লিখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি আমি জানতাম না যে বাসন মাজতে গেলেও গ্লাভস ব্যবহার করা যায়। গ্লাভস অন্য অন্য কাজে ব্যবহার হয় আমি এটা জানি, কিন্তু দেখো এখন টেকনিক্যালের যুগ, বাসন মাজতে গেলেও কিন্তু মানুষ গ্লাভসটা ব্যবহার করে। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, অনেক অনেক ভালোবাসা। দ্বিতীয় কমেন্টস করেছে খাদিজা এমব্রয়ডারি। খাদিজা দিদিভাই লিখেছে যে বোন তুমি খুব সুন্দর করে কাজ করো, তোমার প্রতিদিনকার ভিডিও আমি দেখি, কী যে আর বলবো আমি কিছুই বুঝে পাই না, তোমার কাজগুলো এত সুন্দর, এত পরিপাটি করে করো। অনেক ধন্যবাদ খাদিজা দিদিভাই, তুমি যে এত সুন্দর করে আমাকে কমেন্টসটা করেছো, এর থেকে বড় পাওনা আমার কিছু নেই। অনেক অনেক কিছু পেয়ে গেলাম আমি ইউটিউবে কাজ করতে করতে। সত্যি গো দিদিভাই অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। যে যে বন্ধুরা আমাকে কমেন্টস করেছো ভিডিও দেখে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই দেখো বর্ষা হোক আর যাই হোক, একটু রোদের মুখ দেখেই কিন্তু আমি এক গাদা জামা কাপড় বিছানার চাদর শুদ্ধ কিন্তু কাচতে বসিয়ে দিয়েছি। কেন কি রোদ হালকা হালকা এসেছে, লোভটা আর আমি সামলাতে পারলাম না। ভাবলাম যে না, অনেকগুলো জামা কাপড় ছিল, বিছানার চাদর ছিল, সেগুলো ঝটপট আগে আমি মেলিয়ে দিই, যতটুকু হোক ততটুকু তো শুকাবে। এরপরে কিন্তু একদিকে জামা কাপড় মেলালাম, অন্যদিকে কিন্তু পায়েসটাও বসিয়ে দিয়েছি। যেই পায়েস বসাতে গেলাম খানিকটা পায়েস হয়ে গেল, ভাবলাম এবার চিনিটা দেবো। চিনিটা যে ঢালতে গেছি দেখি চিনির ছোটো পাত্রে চিনি নেই।
ওই জন্য ঝট করে চলে আসলাম চিনি ছোটো পাত্রে চিনিটা রাখতে, কেন বড় পাত্র তো সবসময় ইউজ করা যায় না, অসুবিধা হয়। ওই জন্য সমস্ত কিছু গ্রসারির জন্য কিন্তু বড় পাত্রের সাথে সাথে একটা করে আমি কিন্তু ছোটো ডাব্বাও রাখি, তাতে আমার কিন্তু সুবিধা হয়। তোমরা কে কে বড় পাত্রের সাথে ছোটো ডাব্বা ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর আজকে জানো তো আমি খুব সুন্দর দুটো রান্না করব। পায়েস তো ঠাকুরকে প্রসাদে দেবই, আমরাও অবশ্যই খাবো, তার তার সাথে সাথে আমি বানাবো, ইচ্ছা আছে বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম। তা কাশ্মীরি আলুর দম করতে গেলে বেশ খানিকটা আলু লাগবে, আর আমরা বাঙালিরা তো আলু খুবই ভালোবাসি, ওই জন্য আমি মোটামুটি এখানে সাত আটশো গ্রাম তো আলু নেবই। আমার তো শাড়ি পরে কাজ করা অভ্যাস নেই, ওই জন্য না শাড়ি পরে কাজ করতে গেলে একটু কিন্তু বাঁধো বাঁধো লাগছে, এটা একদম স্বাভাবিক বাস্তব কথা। আমি খুবই কম শাড়ি পরি, শাড়ি পরাটা অতটা আমার হয়ে ওঠে না। আর আমি যেখানে থাকি এখানে মারাঠিরা, আমার যত বান্ধবীরা আছে প্রচুর কিন্তু শাড়ি পরে, কোনো একটা অনুষ্ঠান হলেই হয়। আর এদের শাড়ি পরাটা যে এত ভালো লাগে, মানে সেটা তোমরা যদি কোনো মহারাষ্ট্রিয়ান ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এরা শাড়ি পরাটা এত সুন্দর করে পরে, মানে দেখার মতো। তো ওদের কাছ থেকেও মাঝে মাঝে আমি একটু অর্ধেক শিখে নিই। আর এই দেখো পায়েস পুরো তৈরি হয়ে গেছে, এখন আমি ভগবানকে পুজোতে চড়ালাম পায়েস, উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিলাম। আমার কিন্তু বেশ ভালো লাগলো যে ভগবানকে আমি ঠিক সময়ের মধ্যে পায়েস আমি চড়াতে পেরেছি। আর ভাতের হাঁড়িতে কিন্তু পায়েস করেছি, কেন আমার কাছে কিন্তু বেশি একটা বাসন নেই, তোমরা আগের থেকেই জানো, কেন যারাই বাইরে থাকে তাদের কিন্তু বাসনপত্র খুব একটা বেশি থাকে না। আর তার থেকেও বড় কথা, আমার বেশিরভাগ বাসনই কিন্তু কলকাতা থেকে ওখান থেকে আনা। এখানে কিন্তু বাসন সেরকম একটা হাঁড়ি তো এখানে পাওয়াই যায় না, এখানে গামলাতে কিন্তু মানুষ রান্না করে বেশি, কড়াইও কিন্তু অতটা ইউজ হয় না। পায়েসের দুধ যে পাত্রের মধ্যে ছিল সেখানে একটুখানি দুধ বাঁচা ছিল, সেটাকে আর আমি আলাদা করে কী রাখবো, ওই জন্য ওই পাত্রটার মধ্যেই একটু চা পাতে একটুখানি চিনি দিয়ে কিন্তু আমি দুধ চা বানিয়ে নিলাম। আমি তো সকালবেলায় দুধ চা খাই না, কিন্তু বলে না মানুষের পরিবর্তন হতে কিন্তু একটা মুহূর্তই যথেষ্ট, সেটাই মনে হয় আমার জন্য হলো। তা আমি আবার বিছানা চাদর তুলে তুলে দেখছি যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, কিন্তু ভালোই হয়েছে। এখনও পর্যন্ত বৃষ্টির টোপ পড়েনি, কিন্তু বৃষ্টি হবে, কেন কি পুরো দমে তো আকাশ পরিষ্কার না, অল্প অল্প কিন্তু মেঘলা আছে। চা খাওয়ার পরে এবার ফুল দমে চলে আসলাম রান্না করতে। বেশ অনেকটা কিন্তু আলুর আমি কাশ্মীরি আলুর দম বানাচ্ছি, আর এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিন্তু ইউজ হবে না, পুরো দমে নিরামিষ। এর মধ্যে আমি অনেক ধরনের মশলা দিয়েছি, তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টস বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা আলুর দমটা হচ্ছে, আবার আটাটাও মেখে রাখছি, তার সাথে পোলাও বানাবো। আটাটা মাখছি এই জন্যই, কেন কি যদি বাড়িতে এসে আমার মেয়েরা বলে যে পোলাও খাবো না, কেন কি আমার ছোটো মেয়ে আবার হলুদ পোলাও পছন্দ করে, আমার বড় মেয়ে আবার সাদা পোলাও পছন্দ করে, মানে সমস্যাটা আমার দুদিকে। কিন্তু পোলাও তো সাদা ভালো লাগে না, হলুদই বানাবো।
তা ওই জন্য আটাটা মেখে রাখছি। যদি মেয়ে বলে যে হলো না আমি রুটি খাবো, তাহলে আমি তখন রুটিটা গরম গরম বানিয়ে দেবো। এ দেখো বড় কুকারের মধ্যে পোলাওটাও হয়ে গেছে, আলুর দম মানে কাশ্মীরি আলুর দমটা হবো হবো, শুধু একটু গরম মশলা ধনে পাতাটা পরে দেবো। আর তার সাথে সাথে কিন্তু আমি করে নিলাম বাসনগুলো মেজে নিলাম, কারণ বাসনটা খুব একটা তো বেশি জমেনি, ওই জন্য যে কটা বাসন ছিল সে কটা মেজে নিলাম। আর তারপরে আসলাম এই দুটো জামা সেলাই করতে। ওই যে অনেক দিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু করা আর আমার হয়ে উঠছিল না। আজকে যখন একটু ফাঁকা ছিলাম ভাবলাম এই দুটোও সেলাই করে নিই। তাহলে বন্ধুরা আজকে এখানেই আমার ব্লগটি সমাপ্ত করছি। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই প্রয়োজন। আর চলো দেখাই তোমাদের আজকের থালিতে কী কী আমি করলাম। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।